রোমানিয়ার এই সপ্তাহের পরিস্থিতি এবং রোমানিয়া এম্বাসি বন্ধ আপনারা সবাই জানেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করবো, আপনারা তো থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন যে আমি কী বলতে চাচ্ছি। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হলো, আপনারা জানেন যে রোমানিয়ার এম্বাসি বন্ধ এবং এখন এই সপ্তাহের এবং এই মে মাসের ভিসার ইস্যু কেমন হচ্ছে এখন বর্তমানে এবং কেমন তারা দেবে এবং রোমানিয়ার এম্বাসির পরিস্থিতি। কিন্তু আমি বলবো যে আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করি যে আপনারা অনেকটা বুঝতে পারবেন, ক্লিয়ার হয়ে যাবেন। আমি দেখা গেছে যে অনেক ভিডিওর মাধ্যমে বলে দিই, তারপর দেখি যে একই প্রশ্ন আপনারা বারবার আমাকে কমেন্টসও করেন, ভাই এটা আমি কীভাবে বলবো বলেন। এখন আপনাকে কমেন্টস আমি বলে দিছি, তারপর আবার এই ভিডিওর মাধ্যমে বলে দিছি, তারপর আবার কমেন্টস করতেছেন। আচ্ছা যাই হোক, যদি আপনাদের কাছে যদি ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমি বলবো যে অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন, যেন আপনাদের ফ্রেন্ড সার্কেলরা, যেন আত্মীয় স্বজন আর রিলেটিভ যেন জানতে পারে যে এখন বর্তমানে কী সিচুয়েশন এবং কী পরিস্থিতি। আর যাই হোক, আর আপনারা যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আচ্ছা, মূল টপিকে যাওয়া যাক। প্রথমে বলবো যে এখন আপনারা জানেন যে রোমানিয়ার এম্বাসি বন্ধ কিন্তু আছে এখন 6 দিন, 1 তারিখ থেকে 6 তারিখ। 6 তারিখের পরে থেকে আবার কন্টিনিউ তাদের আবার এম্বাসির কাজকামগুলো চলবে। অনেকে বলতেছেন যে ভাই আমরা যারা এই এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম এই বন্ধের ভিতরে, এখন আমাদের কি হবে? আমি বলবো যারা 1 থেকে 6 তারিখের ভিতরে যারা এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, যেহেতু এখন বন্ধ এম্বাসি, তাদের অবশ্যই অবশ্যই পুনরায় অফিস থেকে আবার নতুন ডেট দিয়ে দিবে এবং জানিয়ে দিবে। আর আপনারা যারা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, এম্বাসি ফিস করতে পারেন নাই, তারা পুনরায় পর ইনশাল্লাহ রিশিডিউল পাবেন, টেনশনের কোনো কারণ নেই। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ টপিক হলো যে আপনারা অনেকে বলতেছেন যে এখন রোমানিয়ার এম্বাসি কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট তারা দিচ্ছে। আমি বলবো যে এখন রোমানিয়ার এম্বাসি 2023 সালে যে কোনো মাস যদি কোনো এজেন্সি যদি চায় চাইলে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবে, কিন্তু সেটা হবে যে বিশেষ করে January, February, March, April, May, June, July পর্যন্ত যারা আছেন তারা চাইলে ইনশাল্লাহ আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন। ইনশাল্লাহ যদি অনলাইন করা থাকে, যদি ইমেল ওখানে যদি অনলাইন করে রাখে অ্যাপয়েন্টমেন্টের জন্য, আপনারা ইনশাল্লাহ অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। আর 2023-এর দেখা গেছে যারা July, August, September, October, November, December যারা আছেন তাদের পেতে হয়তো কিছুদিন লেট করতে হবে আর কি, কারণ আপনারা জানেন যে মে মাস পর্যন্ত কিন্তু পুরো fill up appointment date. June July থেকে ইনশাল্লাহ আপনার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট আপনারা পেয়ে যাবেন। আর দেখা গেছে যারা 2023-এ নভেম্বরে আছেন, ডিসেম্বরে আসেন বা অক্টোবরে যারা আছেন তারাও ইনশাল্লাহ অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন, কিন্তু মে মাসের পরে গিয়ে পাবেন। মে মাসের এখন কাজগুলো হোক, যারা দেখা গেছে আগের বা মার্চের এপ্রিলে যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া আছে তারা এম্বাসি আগে ফিস করুক, ইনশাল্লাহ আপনারাও অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। আর 2024 সালের এখনও তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া তারা শুরু করে নাই, আগে 2023-এর কাজগুলো হবে, তারপর ইনশাল্লাহ 2024 সালে অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা পাবে। আপনারা একটু খবর নিয়ে দেখবেন, আমি ইনশাল্লাহ একটা খবর নিয়েছি এবং ওখানে আমাদের প্রতিনিধি আছে, আমরা অবশ্যই প্রতিনিয়ত সবসময় যে রানিং আপডেটগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত এটা তদারকি করে রাখি এবং খোঁজখবর নিয়ে থাকি। আর যখন আমরা একটা ইনফরমেশন দিই এটা কিন্তু জেনে বুঝে শিওর হয়ে তারপরে দিই। আর আমি যখন একটা ভিডিও যখন মেক করি তখন কিন্তু শুধু শুধু আসি না, একটা গুরুত্বপূর্ণ যখন একটা ইনফরমেশন আসে তখনই আপনাদের কাছে আমি একটা মেসেজ দেওয়ার জন্য আমি আসি।
তাহলে হয়তো বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। এখন 2023-এর যে কোনো মাস যদি আপনারা চান চাইলে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর যারা দেখা গেছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তাদের হয়তো পেতে একটু কিছুদিন লেট করতে হবে, কিন্তু আপনারাও অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। আর 2024 সালের যারা অ্যাপয়েন্টমেন্টের কথা বলতেছেন তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, কিন্তু কিছুদিন পরে পাবেন, একটু লেট হবে। আগে 23-এর কাজগুলো হোক, তারপর আপনারা পেয়ে যাবেন। কারণ এখন 2023-এর মে মাস চলতেছে, হ্যাঁ, এখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে একটু লেট হবে। কারণ আপনারা খবর নিয়ে দেখবেন যারা 2023-এ অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে এক বছর পরে গিয়ে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাইছে। আর আপনারা এখন 24 সাল চলতেছে, মে মাস 3-4 মাস হয়েছে আপনি পারমিট পাইছেন, এখন কি এত সহজে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন? সর্বনিম্ন কম হলেও আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার জন্য আপনার 6 মাস অপেক্ষা করতে হবে। তাহলে হয়তো বিষয়টা ক্লিয়ার আমি কি বলতে চেয়েছি। আচ্ছা, আর একটা টপিক হলো যে এখন বর্তমানে রোমানিয়ার এম্বাসি কি পরিস্থিতি এই সপ্তাহে। আমি বলবো যে এই সপ্তাহ রোমানিয়ার এম্বাসির কি বলবো, এখন বন্ধ গেলে সপ্তাহটা বন্ধ চলতেছে। তারপর ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে যে মে মাস থেকে কিন্তু ভিসার ইস্যু খুবই ভালো হবে। এখন বর্তমানে কিন্তু ভিসার ইস্যু খুবই ভালো। এখন ম্যাক্সিমাম যারা এম্বাসি ফেস করতেছে নিউ দিল্লিতে এম্বাসির পরিস্থিতি খুবই ভালো, ভিসার ইস্যু খুবই ভালো। তারপরও টুকটাক কিছু ভাই দেখলাম সেদিন অনেকে কমেন্টস করছেন যে ভাই আমি বয়স 30, আমি সৌদি আরবে ছিলাম 5 বছর, আমি এম্বাসি ফেস করছি, আমি ভিসা পাইনি। এখন ভিসা পান না, এখন আপনার কোন মাসে পারমিট ছিল এবং আপনার কোম্পানিটা কেমন, আপনার কোম্পানিটা কি সাপ্লাই কোম্পানি ছিল কিনা, আর কোম্পানিটা কি এখন লস প্রজেক্টে আছে কিনা, বা কোম্পানিটা অফ হয়ে গেছে কিনা, এটাও একটু দেখার বিষয়। আপনি যদি পারমিট 1.5-2 বছর আগে পেয়ে থাকেন, এখন আপনার কোম্পানি আছে কিনা একটু বুঝতে হবে, আপনার কোম্পানি লস আছে কিনা, তাদের ট্যাক্স বাকি আছে কিনা। যদি তাদের কোনো ডকুমেন্ট যদি ইস্যু যদি একটু এদিক সেদিক হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন না। এখানে অনেক বোঝার একটা ব্যাপার আছে, আর তারা এগুলো যাচাই বাছাই করে তারা ভিসা দেয়। কিন্তু এখন বর্তমানে যারা এম্বাসি ফেস করবে না কেন, এই মে মাস থেকে ইনশাআল্লাহ আপনাদের সবারই ভিসার ইস্যু খুবই ভালো হবে। আর আপনারা আমাদের কমেন্টসে গিয়ে দেখবেন যে অনেকেই বলতেছে ভাই আমরা এম্বাসি ফেস করছি, আমরা ভিসা পাচ্ছি, ভিসা পেয়েছি। কিন্তু তারপর কিছু সংখ্যক ভাই বলতেছেন যে ভাই আমরা ভিসা পাচ্ছি না, আমরা ভিসা পাই নাই, আমাদের রিজেক্ট করে দিছে। এটা ভাই কিছু থাকবে, 100 জন এম্বাসি ফেস করলে যে 100 জনের ভিসা পাবেন তা না, এখানে 10-20টা বাদ যাবে। আর আগে তো দেখা গেছে যে 100 জন এম্বাসি ফেস করলে 90 জনের ভিসা পান নাই, 10 জন ভিসা পেয়েছেন। এখন কিন্তু সেই তুলনায় কিন্তু অনেক ভালো, অনেক ভালো। এখন 100 জন এম্বাসি ফেস করলে 90 জন ভিসা পাচ্ছেন, 10 জন ভিসা পাচ্ছেন না। তারপর হয়তো তার কোনো ভুল ত্রুটির কারণে হয়তো পুলিশ কেন্দ্র হয়তো আপডেট ছিল না, হয়তো পাসপোর্টের মেয়াদ শেষ ছিল, তারপরে যদি দুই একটা তারা প্রশ্ন যে করছে হয়তো আপনি আর সঠিকভাবে রিপ্লাই দিতে পারেন নাই, এই কারণে হয়তো আপনি ভিসাটা পান নাই। এখন আপনার আর্টিকেল কী দিছে এটা এখন আপনি বলতে পারবেন। তারপর যদি আপনাদের যদি কারো যদি আর্টিকেল লাগে আমার কমেন্টস করবেন, আমার গ্রুপে আমি আপনাদেরকে আর্টিকেলটা দিয়ে দেবো যে কী কারণে আপনার ভিসাটা হয় নাই। তাহলে হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। আর আপনাদের কাছে যদি ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে বলবো যে ভিডিও শেয়ার করে দেবেন, যেন আপনাদের আত্মীয় স্বজন আর রিলেটিভ যেন জানতে পারে, অনেকের উপকৃত হবে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমিও আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।